আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা সকলেই কেমন আছেন? তো চলে আসলাম বরাবরের মতো আবারও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা গত ভিডিওতে সিএসওসির এক্সাম সম্পর্কে যে কোশ্চেন দিয়েছিলাম, তো সেইটা ছিল আমাদের প্রথম পর্ব এবং আমরা আজকে আমরা পরবর্তী পর্ব নিয়ে আমি আজকে আলোচনা করব। তো আমি আপনাদেরকে সবসময়ের জন্য বলবো যে আমরা যে কোশ্চেনগুলো দিচ্ছি আপনাদেরকে, আপনারা যে কাজটা করবেন এটা কিন্তু সম্পূর্ণ নোট করবেন। আপনার লেভেল ওয়ানে যারা কোশ্চেনগুলো পাননি, ডাইরেক্ট লেভেল টুতে আপনারা দেখতেছেন, তারা যেই কাজটা করবেন, তারা কিন্তু সর্বপ্রথম আপনারা ডাইরেক্ট চলে যাবেন আপনাদের খাতার, অর্থাৎ আপনাদের আপনারা একটি খাতা নেবেন, সেই খাতার মেন পেজে এবং সেইখানে গিয়ে লেভেল ওয়ান লিখে প্রথম পাঁচটা আপনারা লিখবেন, কারণ ওই পাঁচটা ছাড়া আপনারা দ্বিতীয় পাঁচটা পড়লে কিন্তু ওই পাঁচটার থেকে যদি কোনো কোশ্চেন আসে সেক্ষেত্রে আপনারা দ্বিতীয় পাঁচটা পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনারা প্রথম পাঁচটি সর্বপ্রথম আপনারা প্রথম পাঁচটি লিখবেন এবং তারপরে লেভেল ওয়ানের দ্বিতীয় পাঁচটি আজকের ভিডিওটা দেখে আপনারা স্কিপ করে করে স্কিপ করে করে আপনারা কিন্তু এইটা মানে পুশ করে করে আপনারা লিখে নেবেন। তো এই দশটা হওয়ার পরে আমরা কিন্তু লেভেল টুতে চলে যাব। তো চলুন আমরা বেশি দেরি করব না, ডাইরেক্ট আমরা আমাদের প্রশ্ন উত্তরে চলে যাব। প্রশ্ন উত্তর আমরা স্ক্রিনে দিয়ে দেব। তো চলুন আমরা আমাদের আজকের মূল কোশ্চেনে চলে যাই এবং আপনারা এই কোশ্চেন শেষে কিন্তু আমি আর বেশি কোনো কথা বলবো না বা কথা বলার জন্য আসবো না, কারণ আমি ভিডিওটা মানে এই এডুকেটেড ভিডিওগুলোর ভিতরে আমি বেশি কথা বলতে যাচ্ছি না। যদি কোনো ইনফরমেটিভ আপনাদের প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা কমেন্টে লিখবেন যে ভাই আমাদের এই ইনফরমেটিভ দরকার, অথবা আমাদের বাইরের কান্ট্রি সম্পর্কে এই ইনফরমেটিভ দরকার, ইউরোপ, আমেরিকা অথবা এনি কান্ট্রি, যে কোনো কান্ট্রি সম্পর্কে আপনাদের কোনো যদি কোনো কোশ্চিন থাকে, কোনো ইনফরমেটিভ জানার থাকে, সেক্ষেত্রে আপনারা কমেন্ট করবেন। আমি কিন্তু আপনার কমেন্ট যদি গুরুত্বপূর্ণ হয় সেই গুরুত্বপূর্ণ কমেন্টের উপরে ডিপেন্ড করে আমি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো এই কোর্সের পাশাপাশি। তো চলুন আমরা আমাদের কোশ্চেনগুলো দেখে নিই।
আসসালামু আলাইকুম। নূরফ্লাই ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘ দুবছর যাবৎ আপনারা অনলাইন এবং অফলাইনের মাধ্যমে বিশ্বস্ততার সাথে সার্ভিস পেয়ে আসছেন। আর নূরফ্লাই দিচ্ছে দেশসেরা সর্বোচ্চ কম রেটে বিমান টিকিট, বিমান টিকিটের তারিখ পরিবর্তন, ওমরা হজ ভিসা, ওমরা হজ প্যাকেজ, বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা প্রসেসিং এবং ম্যানপাওয়ার করা হয়। তাই আপনার লক্ষ্য পূরণের উদ্দেশ্যে নূরফ্লাই ইন্টারন্যাশনাল আছে আপনার পাশেই। বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিস ভিজিট করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। Thank you.
Question number six. What must you wear when working at height? উচ্চতায় কাজ করার সময় কি পরা উচিত? Answer, safety harness. Explanation: it prevents falling accident and saves life. Question number seven. What is the first thing you should do if an accident happens? দুর্ঘটনা ঘটলে প্রথমে কি করা উচিত? Answer, inform the supervisor and call for first aid. সুপারভাইজারকে জানিয়ে ফার্স্ট এইডের ব্যবস্থা করতে হবে। Explanation: quick action can reduce injury severity. Question number eight. What does a red safety sign means? লাল রঙের সেফটি সাইন মানে কি? Answer, danger or prohibition, stop or do not do. বিপদ বা নিষেধাজ্ঞা বোঝায়, থামো অথবা করো না। Explanation: red means stop or danger warning. Question number nine. Why must you keep the workplace clean and tidy? কেন কর্মক্ষেত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখা জরুরি? Answer, to prevent slips, trips and falls. যাতে পিছলে পড়া বা হোঁচট খাওয়ার দুর্ঘটনা না ঘটে। Explanation: clean workplace reduce accident risk. Question number ten. If there is a fire, what should you do first? আগুন লাগলে প্রথমে কি করা উচিত? Answer, raise the alarm and inform others. Alarm বাজিয়ে অন্যদের জানাতে হবে। Explanation: early warning helps people escape safely. Thanks for watching this video. If you haven't subscribed our channel, please subscribe and click the bell icon whenever we added new video to our channel. Thank you.